আরে মিস্ত্রি দা, এদিকে আসেন তো। আমি ভাবলাম আমার ঘরের কাজটা আপনাকে দিয়ে করাতে চাই। হ্যাঁ বলেন দাদা, কি কাজ? ঘরের ভিতরে একটা ঘর বানাতে চাই, একটা দেওয়াল তুলতে হবে আর কিছু সিমেন্ট বালি। আপনাদের তো এইসব কাজ ঝটপট হয়। শুনেন দাদা, কাজ সোজা হলেও সময় আর খরচ ঠিকই লাগে, আর রড সিমেন্ট তো এইসব তো লাগেই। আর আমি তো একা রোবট না যে আপনার কাজ খুব তাড়াহুড়ো করে দেবো। আরে ভাই, আপনি তো আমার পাড়ার লোক, কাছের মানুষ, মানুষ মানুষের জন্য, তো রেট একটু কম বলেন। আচ্ছা মালিক, রড কি মানুষ দেয়? সিমেন্ট কি ভাব ভালোবাসা দেখে জমে? আর আমার পেট তো কবিতা খাইয়াও পেট ভরে না। এক কাজ করেন, আপনি শুধু গাঁথনির কাজ করেন, বাকি সব আমি দেখে ফেলবো। আর মালামাল তো নিজেই কিনে আনবো। ও মা গো, দেওয়াল তো হঠাৎ কাত হয়ে গেছে। ও মিস্ত্রি দা, এ কেমন কাজ করলেন? এদিকে আসেন। আমি তো গাঁথনি করেছিলাম মালিক, আপনি তো বলেছিলেন আমি দেখে নেব, এখন কই ঠিকঠাক দেখা হয়েছে? বাইরে বুঝছি, সস্তা কাজ খরচ বাড়াই। একটা কথা মনে রাখবেন, বাড়ি বানানো মানে খালি ইট বালু নয়, বাড়ি বানানো মানে একটা দায়িত্ব। এই দায়িত্বটাকে সঠিকভাবে পালন করতে হবে। আর কম খরচের লোভে যদি ভুল লোক বা ভুল উপায় বেছে নেন তাহলে ক্ষতি আপনারই হবে। এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। হ্যাঁ, আর বাড়ি বানানোর সময় আপনাকে সঠিক মাল, সঠিক মিস্ত্রি এবং রেটের জন্য আপনাকে হিচকিচ করতে হবে না।